মার্শাল্লা আমি তো হতবাক বুঝছেন এই জঙ্গ এই সুন্দরবন এই নদীর পারে জঙ্গলের মধ্যে ওরা এই পিচ্ছি পিচ্ছি ওরা এখনই মানে মোবাল হওয়া ট্রেনিং নিতেছে আর কি বুঝছেন ওরা একটা হাতল বানাইছে হ্যাঁ মৌচা কাটবে বুঝছেন মানে এদের সাহস দেখে মানে উপকূলের শিশুরা আর কি ছোট্ট একটা নৌকা আছে নৌকাটা একটু দেখান এই নৌকার মধ্যে প্রথমে আমরা মানে আমাদের হ্যাঁ হ্যাঁ মার্শাল্লাহ মার্শাল্লা তো চিন্তা করেন এটা হচ্ছে খলিশা ফুলের গাছ হ্যাঁ এই দেন আমরা এই যে খলিশা ফুল এই যে এইখানে নিয়ে যে দেন কতগুলা মৌমাছি আমি একটু দৌড়ি মৌমাছিগুলাকে এই দেন মৌমাছিগুলা নেকটা সংগ্রহ করতেছে এখানে আশেপাশে একটা চাক আছে আর কি হ্যাঁ ওরা ওই চাকটা হয়তো ভাই আগুন বন্ধ করো আগুন বন্ধ করো আমার ভয় লাগতেছে ওরা যেভাবে করতেছে আমি সাহস পাই না ওরা জঙ্গলের মধ্যে ডুইটা মানে দূরে যায় না আর কি কাছের মধ্যে দোয়া হয়েছে দোয়া হয়েছে এই তো ওদের অবস্থাটা দেখছেন দেখেন ওদের কাজ দেখেন ওরা ছোট্ট একটা চাক কাটছে ছোট ছোট বনু মোমোসি আর কি মোমোসি এখনো আছে এই মধু সাইড এর থেকে হ্যাঁ খাইছো খাওয়া শেষ ওরা ওরা ডিম লারバター সব একবার পুরো ছাক কাটে নিয়েছে ওরা পারে না তো তাহলে একদম হাতল জালায় আছে ওরা চাক কাটে নিয়ে আসছে এটার জন্য ওদেরকে সাবাশী দেখি কারণ এত বড় একটা নদী তারপরে এই নদীর মধ্যে নৌকা চালাইতেছে বনের জঙ্গলের মধ্যে ওরা ঘোরাফেরা করতেছে এবং চাক কাটছে তোমরা চাক খুঁজে খুঁজে পাইলে কিভাবে ওই জানে হ্যাঁ হাঁটো আচ্ছা হাঁটতে হাঁটতে তারপরে একটা ছিল গাছে বানছিল পড়া গাছে বানছিল ওটা দেখছ তোমরা আই সুবহানাল্লাহ বাচ্চাদের এই গাছে আমার কাছে খুব ভালো লাগছে কি যার কারণে আমি যেছিলাম টলার নিয়ে যাচ্ছিলাম তো টলারটা থামায় দিয়ে ওদের একটা শট নিলাম ওরা প্রথমে আমাদেরকে ভয়batch ছিল আরকি যে আমরা কিছু নাকি বলে ওরা চাক কাটছে অথবা ওরা ঘোরাফেরা করতেছে এজন্য আমাদের ড্রোনকে ওরা ঢিলও মারছে চিন্তা করে না ওরা এইetal জালায় ওরা চাক কাটছে এত মানে সাহস মাসাল্লাহ মাসাল্লাহ মানে যারা ভিডিওটা দেখবেন সবাই মাসাল্লাহ বলবেন কারণ এদের হিম্মত এবং এদের সাহস এদের বুদ্ধিমত্তা আলহামদুলিল্লাহ আমি মানে মুগ্ধ আর কি যে এ এলাকার ছেলে মানে ছেলেরা বাচ্চারা এরা যদি এরা যদি ট্যালেন্টেড হয় ভালো ভালো করে শিক্ষা দিকে পায় তো এরা অনেক বড় কিছু করবে কি কি বলো তুমি বড় কিছু করবে না কি কি নিয়ত আছে তোমার কি ব্যবসা করে নিয়ত আছে কোন ক্লাসে বড় 6 শিখছে তুমি তুমিও শিখছে বড় এমনকি আজকে স্কুল বন্ধ নাকি ও ঈদের ছুটি ও কালক স্কুল ও তার মানে এই ছুটির মধ্যে মজা করে নিছো আছে আচ্ছা তোমরা নৌকা নিয়ে যাচ্ছ কিছু বলে না ও কালকে বাস সো আমাদের এই সুন্দরবনের মধুটা আমরা বনের ভিতর থেকে যারা মৌয়াল অরিজিনাল যারা মোয়াল তাদের থেকে না যারা অরিজিনাল মোয়াল যারা খুব জীবনের রিস্ক নিয়ে সুন্দরবনের ভিতর থেকে মধুগুলা সংগ্রহ করে এটা তো মধু সাইট সুন্দরবনের সাইট ভিতর থেকে যারা মধুগুলা সংগ্রহ করে এই যে এই যে এই যে ফুল থেকে এই যে না একটা সংগ্রহ করতেছে এই যে খলি ফুল দেখছেন আমার হাতের কাছে এই যে এই যে মৌমাসিটা আমি একটু ধরে ফেলি এই যে দেখেন দেখেন দেখা যায় আহ উড়াল এই যে আরেকটা আরেকটা মৌমাছি মানে প্রচুর মৌমাছি এখানে যে খলিশা ফুল থেকে যে গুলো সংগ্রহ করে এটা মানে বাস্তব দেখালে আর কি এই খলিশা ফুল তারপরে বিভিন্ন ধরনের ফুল থেকে সুন্দরবনের প্রাকৃতিক মধুটা যদি সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে অথবা আমাদের পেজে মেসেজ করতে হবে অথবা এখানে বাটন আছে বাটনে ক্লিক করে আপনি সংগ্রহ করতে পারবেন চলুন না আমরা আবার কেমিক্যাল থেকে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি সুস্থ থাকুন ভালো থাকুন প্রকৃতির সাথে খাইরান